আজ বানাবো মাসকলাই ডালের খিচুড়ি এবং খেয়েও দেখাবো।
Shammi's Mom Recipe.
এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আছে, এগুলোকে দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুনের পেস্ট ও জিরা একসাথে রাখা ছিল, সেটাও দিলাম। লবণ দিলাম, হলুদের গুঁড়া, সরিষার তেল দিয়ে আমি এখন হাতে মাখাবো। আমি চাল ও ডাল একসাথে ধুয়ে রাখছিলাম, সেটা ভিডিও আসেনি, কেন আসেনি বলতে পারি না, পরে ভিডিওটা পাইনি তাই আর দেওয়া হয়নি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আটকাবো, দুটা সিটি দিয়ে নেব। একটু ঘি নেব। এখানে আমি শসা নিছি, ঘি তো দেখাইলাম, গরু গোস্ত আছে, একটা কড়া করে মাছ ভাজি নিছি, একটা ডিম ভাজি নিছি, আর মাসকলাই ডালের খিচুড়ি খাই। কোনো কথা হবে না, খালি খাইতে হবে। আমাদের কুষ্টিয়াতে মাসকলাই ডালের খিচুড়ি মানে ঘরে ঘরে, অন্য কোনো ডালের খিচুড়ি চলে না, শুধু মাসকলাই ডালের খিচুড়ি। মাসকলাই ডালের খিচুড়ির সাথে আপনি ডিম ভাজি হোক, মাছ ভাজি হোক, আর গরু গোস্ত হলে তো আর কোনো কথাই নাই, যেটা দিয়ে খান অসাধারণ, পেঁয়াজ দিয়ে খেলেও অসাধারণ। তেলাপিয়া মাছ ভাজি করছি কড়া করে, অসাধারণ। সত্যি যদি না খান বুঝতে পারবেন না।
করে খাবেন আমার মতো, আমি তো খাদক, তো আপনারা খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।